ঝটপট করে একদম 5 মিনিটের মধ্যে রেডি হয়ে গেলাম। তো কেন রেডি হয়ে গেলাম তোমাদেরকে বলছি ডিটেলসে, শোনো। আমার শ্বশুরবাড়ির নিয়ম হলো সাধে শুধুমাত্র 9 রকমের মিষ্টি খাওয়ানো। তো আমার বর আমার জন্য 9 রকমের মিষ্টি সিঙ্গারা নিয়ে এসছে। আমি তো দেখে অবাক, আমার জন্য আবার বেরও দিল। আমি তো খুবই খুশি হলাম। আর যেহেতু আমি সাজতে খুব ভালোবাসি সেই জন্য একটু সেজে নিলাম। আর কাউকে ডাকিনি, সেরকম তো কিছু হয় না।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। এদিকে এদিকে আয়।
স্টপ করে আসবো।
হ্যাঁ। প্রথমেই আমি সমস্ত দেব দেবীদেরকে প্রণাম জানাই, যাতে আমার বেবিটা সুস্থভাবে হয়ে যায়, যাই হোক মেয়ে হোক ছেলে হোক, ভালো যেন সুস্থ সবল হয়। আর তোমরাও আশীর্বাদ করো। ফোনটা হাতে দে না। বড়রাও আশীর্বাদ করো, আমি দূর থেকেই প্রণাম জানাচ্ছি, যাতে দুজনাই সুস্থ থাকে। আর তোমরাও যারা আমাকে সাপোর্ট করো তাদেরকেও অনেক ধন্যবাদ জানাই।
ভেবেই পাচ্ছিলাম না কোন মিষ্টিটা আগে খাবো, কোন নিয়ে শেষে একটা মিষ্টি নিলাম আর একটা সিঙ্গারাই নিলাম। আমার ছেলে তো আগের থেকেই বেছে রেখেছে কোন কোন মিষ্টিগুলো খাবে, আর সিঙ্গারা তো একবারে 3টে খেয়ে নিয়েছে। তো যাই হোক, নিচে আমার যাদেরকেও দিয়েছি মিষ্টি সিঙ্গারা। এদিকে মনা রাখি পড়েছে বলে বুনুকে সেজন্য মিষ্টি সিঙ্গারা দিয়েছিল মেজো কাকিমা, আর আমাকেও দিয়েছে তাল ঘাগরি, তাল ফুলুরি। আর এদিকে আমার ছোটো যা দিয়েছে কচুরি, ছাতুর কচুরি। এদিকে ঘরেও আজকে নিরামিষ হয়েছে, তোমার লুচি, আলুর দম, রুটিও ছিল সাথে। মানে কোনটা ছেড়ে কোনটা খাবো সেই ব্যাপার হয়ে গেছিলো। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে নতুন ভিডিও নিয়ে। তোমরা আমার সাথে থেকো, সাবস্ক্রাইব করে দিও। টাটা।